দর্শক, আমরা উছা জাল নিয়ে আসছি নদীতে মাছ ধরতে। দেখতে পাচ্ছেন এইদিকে প্রচুর পরিমাণে পানি, এই পানির মধ্যে প্রচুর পরিমাণে মাছ আছে এবং বৃষ্টি হইতেছে। বৃষ্টির দিনে মাছগুলো ডেঙাতে চলে আসে। তো আমরা উছা জাল নিয়ে আসছি, দেখি কি কি মাছ পাই, আপনাদের দেখাবো, দেখতে থাকুন।
কি রে? ভেঙে গেছে?
ও ভেঙে গেল আমাদের উছা জাল, ভেঙে গেছে।
না, আছে আছে, ভালো কিছু মাছ আছে।
বন্ধুরা দেখেন খুব সুন্দর কিছু তাজা মাছ ধরে পড়ছে। মাছগুলো খুবই সুন্দর। এগুলো ছোট মাছ হলেও এটার মাছগুলোর টেস্ট খুবই সুন্দর। এগুলো বেশি ছোট মাছ, এগুলো নেবো না, এগুলা দরকার নেই। তো বন্ধুরা দেখলেন কত সুন্দর এই মাছগুলা, চকচকা নদীর ছোট মাছ। তো বন্ধুরা আমাদের জালটা ভেঙে গেল, দেখতে পাচ্ছেন। এটা একটু প্রেশার দিয়ে এই মাছটা ধরতে হয়। আমাদের জালটা ভেঙে গেছে। তো দেখি এইভাবেই আমরা চেষ্টা করবো মাছ ধরার জন্য, দেখি আর কি কি মাছ পাই।
আছে।
এবারও আছে আছে অনেক মাছ।
ও,
দেখেন অসাধারণ কিছু মাছ।
ছোট সাইজ ভালো হয়েছে আরো।
এই মাছগুলো নদীর মাছ, এগুলোর টেস্ট আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, খুবই সুন্দর।
দাঁড়ান।
হ্যাঁ অল্প কিছু মাছ আছে, দেখতেছেন এই ময়লাগুলোর ভিতরেই মাছগুলো থাকে। এগুলো অল্প কিছু মাছ উঠছে। এগুলো হচ্ছে টাটকানি মাছ, সুন্দর সাইজের টাটকানি মাছ।
এই অনুমান কো।